আসসালামু আলাইকুম। ভার্সন 2 FZ, 21-এর মডেল, গাড়িটা অনেক সুন্দর। এই শোরুম থেকে গাড়ি একটা নিছি, আরেকটা নেওয়ার জন্য আসছি। এবং এখানে যত শোরুম আছে, সবচেয়ে এই শোরুমে দাম কম। তার কারণ এখানে শোরুমে জিনিস কিনলে ঠকার কোনো চিন্তা ভাবনা নেই, মানে আপনি ঠকবেন না। কারণ একটাই, এরা লাভ কম, সেল বেশি। এই শোরুমটা ছিল ছোট, এখন শোরুমটা বড় করছে। এই যে শোরুমটা, এই দেখেন, দেখছেন? একদম ভাই, হুন্ডাটা কিনে যা জিতছি ভাই। প্রতিবার আপনাদের ভিডিও আপডেট দেই, সবাই আপনারা আসবেন, সবাই এখানে হুন্ডা কালেকশন করবেন এবং ঠকবেন না, জিতবেন। বিভিন্ন লোক বিভিন্ন কথা বলবে, কারো কথা শুনবেন না, সবাই এখানে চলে আসবেন হুন্ডা কিনতে। এই সেই দোকানটা, ঠিকানা হচ্ছে 60 ফিট আমতলা। এই যে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।